হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর সবে, আছইন নি বালা? আজকে আমি খুব জরুরি একটা কাজে ঢাকা শহরো আইছি। তো ঢাকা শহরো আওয়ার লাগি আমি Moulvibazar থাকিয়া রাইত 1টার সময় এনা বাসে রওনা দিছলাম। আর সকাল 6টা 30 মিনিটো আইয়া আমি ঢাকা শহরো পৌঁছিছি। প্রথমে আইয়া আমি বনানীত লামছি। বনানীর প্রবেশ মুখে লামিয়া আমি আমার যে মেইন অফিসো যাইমু, যেন আমার মূলত কাজটা অইবো। তো যেহেতু সকাল 6টা 30-ও লামছি, আমার মূল কাজটা শুরু অইবো গিয়া 10টার সময়। এর লাগি আমার হাতো সময় 2 ঘন্টার মতো আছিল। এর লাগি আমি পয়লা চিন্তা করলাম যেন যেহেতু অনেক দিন পরে ঢাকা শহরো আইছি আর সব সময় আওয়া অয় না, তাই ভাবলাম যেন ঢাকার যে সুন্দর সুন্দর জায়গাগুলা আছে ওগুলা একটু ঘুরি ঘুরি দেখিলাই। এর লাগি ঢাকার বনানীর প্রবেশ মুখ থাকি আমি একটা অটোরিকশা ভাড়া করি আর 2 ঘন্টার লাগিয়া ভাড়া করছি। রিক্সা মামা আমারে কইছইন যেন গুলশান, এরপরে বনানীর এনর যে সুন্দর সুন্দর জায়গাগুলা আছে ওগুলা আমারে ঘুরি ঘুরি দেখাইবা। তো বনানীর অনো আওয়ার বাদে দেখলাম যেন খুব সুন্দর একটা পার্ক। মূলত এই পার্কটা অইলো গিয়া ঢাকা শহরর ব্যস্ত মানুষ যারা, তারা বিকাল টাইমে বা ফ্রি টাইমে আইয়া অনো বইন, এর বাদে সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্যগুলা উপভোগ করইন। তো এই একটা পার্ক দেখি আমার কাছে খুব ভালা লাগছে। পার্কর সাইডে দিয়া অইলো গিয়া ওয়াকওয়ে আছে, এখান থাকি মূলত আমি ভিডিওটা ধারণ করলাম। আর যেহেতু এই ভিডিওটা আমার লাগি স্মৃতি অইয়া থাকবো, এর লাগি আমি ভিডিওর ফুটেজগুলা আমি ধারণ করার চেষ্টা করছি আমার মতো করিয়া। আর আটি আটি আমি আসলে পুরা জায়গাগুলা দেখার চেষ্টা করলাম যেন এই এত সুন্দর জায়গা, তো যে জায়গাগুলা দেখছি আর কি, আমার কাছে খুব ভালা লাগছে। আর অইলো গিয়া ঢাকা শহরর একটা গলির দিক। তো ওদিকে আমরা যাইরাম কোনো বিশেষ একটা বস্তি দেখার লাগিয়া। ইনো অনেক মানুষ বসবাস করইন, যারা অইলো গিয়া খুবই গরিব এবং অসহায় অইয়া থাকইন। তো তারার জীবনযাপন রিক্সা মামার কাছ থাকি হুনছি যে খুবই কষ্টর। তো আমি একটা জিনিস চিন্তা করি দেখলাম যে ঢাকা এত বড় একটা শহর, আমরাও যেলা আমরার জীবনো দুঃখ কষ্ট আছে, ই শহরো যেন সব মানুষও সুখে আছে এমনটা নায়, কিছু মানুষর দুঃখ আছে, কষ্ট আছে, আবার অনেক মানুষ সুখীও, অনেক মানুষ টেকা পয়সাওয়ালা। তো দুঃখ কষ্ট মিললেও আমরার যেহেতু জীবনটা, তাই জীবনটারে সুন্দরভাবে সৎ পথে কাটানি অইলো গিয়া আমরার দায়িত্ব এবং কর্তব্য। আর অউ অইলো গিয়া মেইন গলি, ই গলি ভিডিওটা আমি পুরা মতো ধারণ করতাম পারছি না, এনর রাস্তাটা খুবই খারাপ আছিল। আর সাইডে দিয়েও একটা মাঠ, এন অইলো গিয়া আমরার সিলেটর যেন একটা মাঠ আছে, ও মাঠর লাখান। এনো বিকাল টাইমে ঢাকা শহরর খেলোয়াড় যারা, এরা খেলাধুলা করে।
আর মাঠ দেখার বাদে আমরা আসলে এখন গুলশানের দিকে যাইরাম। তো গুলশান ই পয়েন্টটা আইয়া খুবই ভালা লাগছে, এত ক্লিন আর এত পরিচ্ছন্ন। ঢাকা শহর যেন এত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে, এটা আমার আগে জানা আছিল না। আমি শুনছি ঢাকা শহর অইলো গিয়া খুব জাম থাকে, এরপরে মানুষ খুবই ব্যস্ত, তো এটাও ঠিক। আর আরেকটা অইলো গিয়া যেন ঢাকা শহরও দোতলা অনেক বাস দেখছি, দুইতলা, তো এটা আমি আগে ছবিত দেখছি বা ভিডিওত দেখছি, কিন্তু সরাসরি দেখছিলাম না। তো ঢাকা শহরও দুইতলা বাস দেখি আমার কাছে খুব ভালা লাগছে। আর ওই অইলো গিয়া সাইডে দিয়ে একটা লেক, তো এই লেকটা খুব সুন্দর লাগছে আমার কাছে। আর আরেকটা জিনিস আপনারারে কই, ঢাকা শহর আমরা সবে জানি যে ঢাকা শহর অইলো গিয়া মসজিদর শহর নামে পরিচিত। তো ঢাকা শহর আমি যে পয়েন্টগুলা দিয়া গেছি, সব পয়েন্টও আসলে খুব সুন্দর সুন্দর এক একটা মসজিদ আর অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। এগুলা আসলে যদি আমরা স্বচক্ষে না দেখি তাইলে বিশ্বাস করার মতো নয় ঢাকা শহর যেন এত সুন্দর অইতো পারে। ঢাকা যেহেতু বাংলাদেশর মেগা সিটি, আর লাগিয়া ই শহরর মানুষও খুব কর্মব্যস্ত মানুষ। আপনে যদি শহরর মাঝে আইন তাইলে দেখতা পারবা অনেক কিছু শিক্ষণীয় আছে আসলে আমরার লাগিয়া। তো ই শহরো অনেক কিছু ঘুরিয়া দেখার মতো আছে, যেটা এক ভিডিওত দেখানোর মতো সম্ভব নয়। আপনে অনেক কিছু দেখতা পারবা, অনেক কিছু জানতা পারবা, অনেক এক্সপিরিয়েন্স অইবো আপনার যদি আইন। আমি যেহেতু আজকে পয়লা আইছি, তো যা পারছি আমি ভিডিওটা ধারণ করার চেষ্টা করছি। আসলে এগুলা দেখাইয়া আপনারা কইয়াও শেষ করার মতো নায়। তো এটা আমার কাছে খুবই ভালা লাগছে, আমি নিজর লাগিয়া এই ভিডিওটা বানাইছি। আর আপনার কাছে কিলা আমার এই ভিডিওটা লাগছে সবে কমেন্ট করে জানাইবা। আর অন্য একদিন আমি আর ঢাকা শহর আইলে পুরা ভিডিওটা আপনারারে দেখাইমু।